নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে সিঙ্গারা রেসিপি। তার জন্য আমি প্রথমেই সিদ্ধ করা আলুটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি এবং একই রকমভাবে সিদ্ধ করে রাখা বিটটাকেও আমি গ্রেট করে নিলাম এবং একটা গাজরকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুবই ছোট ছোট করে কেটে নিতে হবে, নয়তো সিঙ্গারার ভেতরের পুরের সাথে এটা ম্যাচ করবে না। তো তারপর আমি দুটো বড় সাইজের লঙ্কা কেটে নিচ্ছি কুচি কুচি করে এবং কেটে নিচ্ছি টমেটো। এখানে আমি টমেটো অ্যাড করেছি, আপনারা চাইলে ওটা স্কিপ করতে পারেন। টমেটোটা একটু অন্যরকম টেস্টের জন্য আমি ইউজ করলাম। তারপরে আমি একটা বোলের মধ্যে ময়দা নিয়ে কালো জিরে এবং সামান্য পরিমাণ তেল এবং লবণ দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা খুব একটা শক্তভাবেও মাখা হবে না, খুব একটা নরমভাবেও না, মোটামুটি একটাভাবে ময়দার ডোটা আমি রেডি করে নিচ্ছি। তারপর আর একটা বাটিতে আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিটটা। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা কুচি এবং দিয়ে দিচ্ছি গাজর কুচি। তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো এবং কিছু ভাজা বাদাম। তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা এবং লবণ। সবটা ভালো মতো মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর ময়দার ডোটাকে আমি বেলে নিচ্ছি। ময়দা দিয়ে ময়দার ডোটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি। বেলার পর ময়দার ডোটাকে আমি একটা ছুরির সাহায্যে চার ভাগে ভাগ করে নিলাম। তারপর যেভাবে আমি কেটে রাখা এক ভাগ হাতে নিয়ে এভাবে মুড়ে তার মধ্যে আলু দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক একই রকমভাবে মুড়ে নেবেন। একটা চামচের সাহায্যে সিঙ্গারার ভেতরের দিকে আলুটাকে ভালো মতো ঢুকিয়ে দিতে হবে, নয়তো সিঙ্গারার ভেতরে জায়গাটা ফাঁকা রয়ে যাবে। তারপর আমি একটা ছুরির সাহায্যে সিঙ্গারার উপর প্রান্তটা একটু কেটে নিচ্ছি। এতে করে সিঙ্গারাটা দেখতে একটু অন্য রকমের হবে, দোকানের থেকে একটু অন্য রকমের দেখতে হবে এবং এটা খেতেও অনেক টেস্টি হয়। আপনারাও এভাবে করবেন, এতে করে সিঙ্গারার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো একই রকমভাবে আমি সবগুলোই সিঙ্গারা রেডি করে নিচ্ছি। দেখুন আমার সিঙ্গারা রেডি করা হয়ে গেছে। তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেম মিডিয়াম করে একে একে আমি সব সিঙ্গারাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে সিঙ্গারাগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে এটা জ্বলে যেতে পারে। ভালো মতো এটা মুচমুচে করে ভেজে নিতে হবে। ভালো মতো ভাজার পর আমি এটা গ্যাসের কড়াই থেকে তুলে নিচ্ছি। ব্যাস, তাহলে রেডি আমাদের মুচমুচে ক্রিসপি সিঙ্গারা। এটা খুবই অল্প সময়ে খুবই সামান্য কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানানো সম্ভব। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা দেখতে অনেকটাই লোভনীয়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এর ভেতরটা অনেকটা টেস্টি ছিল। আপনারা চাইলে অন্য কিছু সবজি অ্যাড করতে পারেন, ধনে পাতা। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই ক্রিসপি সিঙ্গারার রেসিপিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট বোন ভেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।